শুক্রবার হলো সপ্তাহের সবচেয়ে ব্যস্ততম দিন আমার কাছে, আর এই দিনে যদি মাছ বাজার নিয়ে আসা হয় তাহলে তো কোনো কথাই নেই। সেই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে অনেকটা সময়ই চলে যায়। বিকেলে বানিয়ে নিলাম খেজুরের গুড়ের তেল পিঠা বা পুয়া পিঠা। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব খুব ভালো আছেন। শুক্রবার সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, আর ঘুম থেকে দেরি করে উঠলে সব কাজই এলোমেলো হয়ে যায়। তার উপরে শুক্রবারে সব কাজ জমা থাকে, এগুলো করতে করতে সারাটা দিন চলেই যায়। আর যদি থাকে মাছ বাজারের দিন তাহলে তো আর কোনো কথাই নেই, সেই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে পুরো দিনটাই চলে যায়। তো আজকে আমাদের শুক্রবারে মাছ নিয়ে আসলো। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজগুলো করে নিয়েছি, এরপরে নাস্তা খেয়ে নিয়েছি আর নীলের বাবাকে বাজারে পাঠিয়ে দিলাম। তো মাছ নিয়ে আসলো বাজার থেকে। এই মাছগুলোকে এখন আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো, যদিও মাছগুলো কেটে নিয়ে আসছে, কিছু আবার কেটে নিয়ে আসে নাই। তো এই তো এদের মাছ কাটা দেখলে আমার মেজাজ পুরাই খারাপ হয়ে যায়, কারণ এদের মাছ কাটা আমার একদমই পছন্দ না। ওইদিকে নিজেও ভালো মাছ কাটতে পারি না, তার জন্য বেশি কিছু বলতে পারি না, না হলে আবার এক গাদা কথা শুনিয়ে দিবে, বলবে কি নিজে মাছ কাটতে পারো না আবার অন্যের খুদ ধরতে আসছো, তাই না, এরকম বলে। তার জন্য বেশি কিছু বলতে পারি না। দেখেন মাছগুলো কি মোটা মোটা করে কেটেছে, এগুলোর ভিতরে কি কোনো মশলা যাবে বলেন তো? তেনারে বেশি কিছু বলতেও পারি না, কারণ আমি যেহেতু মাছ কাটতে পারি না তার জন্য বলতেও পারি না। যেহেতু নিজে যেই কাজ করতে পারি না সেই কাজের বিষয়ে কথাও বলতে পারবো না আর কি, আমার সাহেবের উক্তি এরকম। তো এই তো আজকে মাছ নিয়ে আসছে। তো আমার এই মাছ বাজারের দিন একটু মেজাজ খারাপই থাকে, কারণ তার মাছ বাজার করলে আমার পছন্দ হয় না, ওই মাছ কাটাও পছন্দ হয় না। যাই হোক, রাগ করে কিছুক্ষণ বসেছিলাম, এখন আবার এসে কাজ করতেছি, কারণ রাগ করলে তো সময় চলে যাবে, কিন্তু এগুলো আমারই আবার করতে হবে। এইভাবে এই ভেবে আবার চলে আসলাম রান্নাঘরে। এসে এখন এই তো এগুলোকে ধোয়াধুয়ি করা শুরু করে দিব। আর এই তো নদীর পাঙ্গাস মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছ নিয়ে আসছে, লইটে মাছ নিয়ে আসছে, মলা মাছ নিয়ে আসছে। তো এই মলা মাছটা আর লইটে মাছটা আমি পরে কাটবো, আগে এই যে কাক যেগুলো কেটে নিয়ে আসছে এই কেটে রাখা মাছগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে তারপরে আমি মলা মাছ আর লইটা মাছটা কাটবো, না হলে যেই গরম পড়েছে মাছগুলো নষ্ট হয়ে যাবে। আর ইলিশ মাছটা কাটবো না, এটা ওভাবেই ফ্রিজে রেখে দিব, ওই রান্না করার সময় শুধু কেটে নিব। যাই হোক, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করতে করতে সাড়ে তিনটার মতো বেজে গেছে। তো ওইগুলোকে তুলে রেখে এসে রান্না বসিয়ে দিলাম। আজকে সরিষা ইলিশ রান্না করতেছি। আর এই মা ইলিশ মাছটা রেখে দিলে মানে ফ্রিজে যে কোনো মাছ রেখে দিলেই একটা টেস্ট যেই থাকে নতুন অবস্থায় সেটা চলে যায়। তো তার জন্য ভাবলাম যে আজকে একটু সরিষা ইলিশ, আর সময়ও কম লাগবে, যেহেতু অনেকটা সময় চলে গেছে কাজ করতে করতে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এজন্য সব কিছু একদম মেখে টেকে, মানে সরিষা টরিষা বাটা দিয়ে ভালো করে মেখে টেকে সরিষা ইলিশটা রান্না করে নিতেছি। নীলও খেতে চেয়েছিল, ওর পছন্দ, যদিও ইলিশ মাছটা আমার সব সময়ই সবভাবেই পছন্দ।
যে কোনোভাবেই পছন্দ করি। ইলিশ মাছটা যদি লবণ, হলুদ, মরিচ আর একটু তেল দিয়ে জাল দিয়ে দেওয়া হয় তাও আমার ভালো লাগে। তো দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন সন্ধ্যার একটু আগ মুহূর্তে চলে আসছি আবার রান্নাঘরে, একটু পিঠা তৈরি করে নিব। আর খেজুরের গুড় আর লবণ আর চালের গুঁড়ো দিয়ে এই যে ব্যাটারটা তৈরি করে এখন গরম তেলে ভেজে নিতেছি। আর এই পিঠাটা আমাদের অঞ্চলে পুয়া পিঠা বলে, এইদিকে আবার অনেকে বলে তেল পিঠা। তো আপনার অঞ্চলে এই পিঠাটাকে কি পিঠা নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা তো আমার সবচেয়ে পছন্দের একটা পিঠা, নিহানও খুব পছন্দ করে। তো নিহানের অনেক খাবারের সাথে আমার মিল রয়েছে, নীলের কিছু কিছু মিলে আবার কিছু কিছু মিলে না। তো জানি না নিহান বড় হলে আবার তার পছন্দটা চেঞ্জ হবে কি না। এই তো সুন্দর করে পিঠাগুলোকে আমি ভেজে তুলে নিয়ে আসছি, আর নরমও হয়েছে চালের গুঁড়ো, তারপরেও পিঠাগুলো অনেক সফট হয়েছে। খেজুরের মানে আমার মা এই খেজুরের গুঁড়োগুলো দিয়েছিল, সেই গুড় দিয়ে পিঠা তৈরি করেছি। আর এই পিঠাটার ঘ্রাণ এত সুন্দর, আহা দারুণ লেগেছে খেতে। তো এখন এই যে বাচ্চারা খাবে তার জন্য অস্থির হয়ে গেছে। আর নীলের জন্য চিতই পিঠা বানিয়ে নিয়েছি। নীল আবার চিতই পিঠাটা খেজুরের গুড় গুড়ের ভিতর ডুবিয়ে খেতে পছন্দ করে।
আর ভয়েস দিতে দিতে পিঠাগুলো দেখতেছিলাম আর আমার খুব লোভ লাগতেছিল যে এখনই একটু খেয়ে নিই। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো।